বিচার করবে কর্ম দেখে। তাই এসব সামান্য কূপ সব ডুবে যাবে, হরিপ্রেম প্লাবনেতে জীব মুক্তি পাবে। যে যত করি চালাকি, পরে বোঝা যাবে তার জ্বালা কি। তাই নাম আর নাম প্রেম ভক্তি চাই, নামে প্রেম ভক্তি চাই, ভালো লাগে, কিন্তু ঐশ্বর্যের রূপ রস দিয়ে মানুষের মুখে হাসি তো ফোটানো যায়, কিন্তু মনে শান্তি আনা যায় না। চাণক্য বলেছে, লতা, বনিতা আর পণ্ডিতা আধারবিহীন কোনো অস্তিত্ব নাই। লতা, মায়েরা যদি একটা লাউ গাছ লাগান, ওই লাউ গাছটাকে একটা ডাল পুঁতে দিতে হবে, ওই ডালটা হলো লাউ গাছের আধার। নচেত ওই লাউ গাছটা পথের পথিকরা পা দিয়ে মাড়িয়ে চলে যাবে। লতা, বনিতা, নারী। ছোট্ট মেয়ে ছোট্টবেলায় বাবার তত্ত্বাবধানে থাকে, ভাইয়ের স্বাধীনতার বন্ধনে থাকে। যখন বয়স প্রাপ্ত হয় তখন স্বামীর ছত্রছায়ায় যায়। তাই নারীর আধার হলো বাবা, ভাই, স্বামী, বৃদ্ধকালে পুত্র। এই নারীর আধারবিহীন যদি নারী হয় তাহলে পথভ্রষ্ট হয়ে যায়। লতা, বনিতা আর পণ্ডিতা। পণ্ডিত ব্যক্তি জানারা, তানারা যদি ধর্মকে আধার না করে, মনে প্রাণে যদি ধার্মিক না হয়, তার ধর্মকথা বেশি দিন চলে না। আজকে ভারত ভূমিতে যে সকল অশ্লীল সংবাদ আমরা পাই, তাতে বিশ্বাস ভক্তি উঠে যায় পাঠক, সাধু, গুরু, বৈষ্ণবের উপর থেকে। ভাবা যায় না কাকে বিশ্বাস করব আর কাকে বিশ্বাস করব না। তাই মহাজন বলছে যে ঐশ্বর্যের রূপরস দিয়ে মানুষের মুখে হাসি তো ফোটানো যায়, কিন্তু মনে শান্তি আনা যায় না। এই মনে শান্তি কিভাবে আসে? দেহ মন শুদ্ধ হলে স্থির হবে আত্মা, তখন শিখাতে হবে গৃহধর্ম কথা।
আমার হরিচাঁদ ঠাকুরের দর্শন শ্রীমৎ তারক রসরাজ লিখেছেন। এই গৃহ ধর্ম কথা কোন যুগে কোন গ্রন্থে নিদর্শন নাই। এই গৃহীর, এই গৃহ ধর্মকে কোন যুগে কোন দর্শন তুলে ধরেনি। এখানে আমার হরিচাঁদ ঠাকুর বিদ্রোহ করেছেন যে গার্হস্থ্য প্রশস্ত ধর্মটাই হলো শ্রেষ্ঠ। এই গৃহস্থে, এই গৃহে থেকে কোনো মানুষ যদি একবার লক্ষ্যে পৌঁছাতে পারে, তাহলে আমি তার দাসানুদাস হয়ে যাই। তাহলে দেহ মন শুদ্ধ হলে স্থির হবে আত্মা, তখন শিখাতে হবে গৃহ ধর্ম কথা। আমার তারককর্তা বলেছেন, গৃহেতে থাকিয়া হয় যার ভাবোদয়, সেই সে পরম সাধু জানিবে নিশ্চয়। এই আসনে বসে এই কামনা করি, হে বর্ণেশ্বরী দয়াল হরি, তোমার লীলাল রূপ অমৃত কথা শুনে জগতের জীবগণ যেন মুক্তির পথে, শান্তির পথে অগ্রসর হতে পারে। আমার প্রাণ ভরা আশার অঞ্জলি নিবেদন করলাম তোমার রাঙা রাতুল চরণে। কথা বলো লোক সমাজে, যার কথা তার প্রাণে বাজে। আজ সারা বিশ্ব জুড়ে মাতা পিতার চিৎকার ক্রন্দন শোনা যায়। ঠাকুর বললেন, জমিটা তৈরি হয় না। মায়েরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ মাতৃশক্তি জগতে মূল শক্তি। মা কথাটি ছোট্ট অতি, কিন্তু যেন ভাই ইহার চেয়ে নাম যে মধুর ত্রিভুবনে নাই। কোন সন্তান যদি দুর্দিনে বিপদে পড়ে, কোনো ভগবানকে ডাকতে হবে না, কোনো সংস্কৃত মন্ত্র উচ্চারণ করতে হবে না। ছোট্ট শিশুর মতন যদি শুধু মা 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 গো মা কোথায় তুমি, এই বলে যদি অকাতরে চিৎকার করা যায়, মা যদি ধরনীর বুকে নাও থাকে, হরিরূপী কৃষ্ণরূপী গৌরূপী মা এসে তৎক্ষণাৎ তাকে কোলে করে মমতা প্রদান করবে। জয় হরিচাঁদ, জয়
হরি বল।
তাই মায়েরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দর্শন করবেন। এই ম থেকে এই মাটি তৈরি, এই ম থেকে মহাদেব তৈরি, এই ম থেকে মোহাম্মদ তৈরি, এই ম থেকে মক্কা তৈরি, এই ম থেকে মদিনা তৈরি, এই ম থেকে মসজিদ তৈরি, মন্দির তৈরি, এই ম থেকে মসজিদ তৈরি, এই ম থেকে মরিয়ম তৈরি। সেই মায়েদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার ঠাকুর বলল, জমিটা তৈরি হয় নাই, মাটি ভালো হলে ফসল ভালো হবে। আমরা একাগ্রত ভাবে সন্তানদের প্রায় দোষারোপ করে থাকি। বড় আশা করেছিলাম আমার সন্তানটা সুপথে চলবে, কিন্তু সুপথ খুঁজতে খুঁজতে সঙ্গ দোষে পথভ্রষ্ট হয়ে গেছে। মা বাবার করুণ চিৎকার, করুণ ক্রন্দন। কিন্তু একটু বুকে হাত দিয়ে চিন্তা করতে হবে যে মাটিটা কি ভালো? তার আগে বীজটা বপন করা হয়ে গেছে, তোমাকে তো কানতে হবে সারা জীবন। একবার চিন্তা করে দেখো। আমি বলছি না হরিচাঁদ দর্শন বলছে, শুধু হরিচাঁদ দর্শন নয়, সকল শাস্ত্রগ্রন্থ সাক্ষী দিচ্ছে। তুমি যখন নতুন প্রজন্মের রচনা করার লাগি মনে বাসনা জাগবে, আমরা ছিলাম মস্তকে সহস্রা দলের মধ্যে, নৈশ শান্তি নিকেতনে মাতা পিতার কাম আস্বাদন মিলনে এসেছি মাতৃ জঠরে। কিন্তু আমরা কখনো সৃষ্টি রক্ষার পূর্বে এক চিত্ত একনিষ্ঠ হয়ে কখনো আত্মনিবেদন জানাই না। হে দয়াল হরিচাঁদ, হে গুরুচাঁদ, হে গোবিন্দ, হে প্রভু সুন্দর গৌর হরি, আমাকে এমন একটা সন্তান দাও যে আমার নাম উজ্জ্বল করবে। পিতার মন বুঝে কর্ম করে উত্তম সন্তান কই তারে। পিতার আদেশ অনুসারে কর্ম করে মধ্যম সন্তান কই তারে। পিতার আদেশ উপেক্ষা করে অধম সন্তান বলে তারে। আসরে আমি প্রণাম জানাই সকলার পদে, সকলেই মাতৃপিতৃ ভক্ত বা ভক্তিমতী মায়েরা। আমি একজন অভাগা, আমি চরিত্রবান মাতা পিতা পেয়েছি, ভক্তিমতী মা পেয়েছি, কিন্তু না জানি কোন জন্মে প্রারব্ধ ফলের কারণে আমি তাদের সেবা পূজার থেকে বঞ্চিত হয়ে গেছি। তাই হরিচাঁদ ঠাকুরের দর্শন বলছে, আমি যখন সৃষ্টি রচনায় উদ্বুদ্ধ হব তখন নতুন বস্ত্র পরে শ্রীহরির চরণে নয়ন জল দিয়ে সৃষ্টি করতে গেলে স্রষ্টার অনুমতি নিয়ে যদি সৃষ্টি করা হয়, আমার মনে হয় সন্তান কুপথগামী হয় না। তাই নবপ্রজন্মের যারা রয়েছে, একজন সৎ গুরুকে আশ্রয় করে তার কাছ থেকে এই জীবন শৈলীটা কিভাবে জীবন যাপন করতে হবে, কিভাবে সৎ পথে চলতে হবে, সেই সৎ গুরু। হরিচাঁদ ঠাকুরের দ্বাদশটা আজ্ঞা আছে। প্রথম বাণীটা হলো সদা সত্য কথা কহিবে। শুধু সত্য কথা কহিলে বলিলে সৎ প্রমাণিত হয় না। মহাজন বলছে সদ্গুরুর আশ্রয় নেবে। সদ্গুরুর আশ্রয় কেমন? সদ্গুরু কেমন হয়? যে সত্যকে জেনেছে। সত্য হলো সেই শ্রীহরি। যে সত্যকে জেনেছে সেই সদ্গুরুকে আশ্রয় করে জীবন চলার পথ জেনে নিতে হবে। তাই আমি নবপ্রজন্মের কাছে বিনীত নিবেদন রাখব, তোমরা আগের পদক্ষেপ শাস্ত্রীয় অনুসারে মহাজনের বাণী মাথায় করে চলার চেষ্টা করবে। এই মিনতি রইল এই তারক স্থলের পক্ষ থেকে। আমার দয়াল হরিচাঁদ ভগবান পরে, তার দর্শন ও বিচার, তার আচরণ, এই দুটো তত্ত্বের মধ্যে অবিচার, অশ্লীলতা ঢুকেছে, খুঁটিনাটি প্রবেশ করেছে। তাই যুগধর্ম খুঁটিনাটি খণ্ডন কারণ সূক্ষ্ম সনাতন বিচার নিয়ে অবতারের প্রয়োজন। আমাদের জিজ্ঞাসা সকল ভক্তের পুনঃ অবতারের কেন প্রয়োজন?
যুগ ধর্ম খুঁটিনাটি খণ্ডন কারণ, সূক্ষ্ম সনাতন বিচার নিয়ে অবতারের প্রয়োজন। তিন যুগের এই জগৎ সমুদয়কে, তিন যুগের দর্শন এই জগৎ সমুদয়কে চার ভাগে বিভক্ত করেছেন। তার মধ্যে গৃহধর্মকে কেউ, গৃহধর্মকে প্রতিটা যুগে উপেক্ষা করা হয়েছে, সর্বধর্মের নিম্নে রাখা হয়েছে। আমার ঠাকুর দেখলেন কলির মায়ায় পাপাচ্ছন্ন কলির জীব দিশা ও দশা দুটোই হারিয়ে ফেলেছে। ঠাকুর তাই গৃহস্থ প্রশস্ত ধর্মকে নতুন করে সৃজন করার জন্য, বিশুদ্ধ সমাজ গড়ার জন্য বাণী দিলেন। গৃহধর্ম রক্ষা করে বাক্য সত্য কয়, বানপ্রস্থি পরমহংস তার তুল্য নয়। গৃহধর্ম সঠিকভাবে রক্ষা করে যদি সত্য বাক্য বলা যায়, সকল তীর্থ এসে উদয় হয় সেই গৃহীর আঙিনায়। আজ সমাজ কুসংস্কার রূপী রোগে ব্যাধিগ্রস্ত করে ফেলেছে। প্রতিটা গৃহে গৃহে অধর্মের আগুন জ্বলছে, কোনো একটা প্রাণের তিলার্ধ শান্তি নেই। কারণ হলো মাটি। এ প্রসঙ্গে বলতে গেলে অনেক সময় চলে যাবে, তাই এখানে এই প্রসঙ্গটা বিশ্রাম দিয়ে অন্য পথে একটু চলার চেষ্টা করব। অন্ধেরে দেখাতে পথ, দুঃখী জনের আশা, ব্যতীতের ব্যথা নিতে মুখে দিতে ভাষা, প্রাণহীনে দিতে প্রাণ, মৃতে দিতে সাড়া, ওড়াকান্দি অবতীর্ণ হরিমনচোরা। আমার এই হরি ঠাকুর অবতরণ হয়েছে আজ অবধি অনেক মানুষ তারা মেনে নিতে পারছে না হরিচাঁদ ঠাকুর অবতার। হরিচাঁদ ঠাকুর পূর্ণ ব্রহ্ম, হরিচাঁদ ঠাকুর আসল, মেনে নিতে পারছে না। আমার ঠাকুর বলে নাই আমি পূর্ণ ব্রহ্ম, আমি আসল হরি, আমার ঠাকুর বলে না। আমার ঠাকুর যা বলেছে এই সমাজ তা নজর আন্দাজ করে ফেলছে, শুনছে না।
কোন এক ভাবুক কলম দিয়েছিল, আমরা রক্তের দাবি শক্ত করে কেউ ধরি না কারো ধার। আমি যদি সঠিক মূল্যায়ন করি, দাড়িপালায় ওজন করি সঠিকভাবে, আমার এই রক্তের দাবি, এই দাবিটা দূরে রেখে আমি একজন মানবতার তরাজুতে যদি আমি তুলি, তাহলে সঠিকভাবে মূল্যায়ন করা যাবে। আমার ঠাকুর হরিচাঁদ ঠাকুর কি বলছে? হরিচাঁদ ঠাকুর বলছে, আমাকে ডাকতে হবে না। বিভিন্ন শাস্ত্র গ্রন্থ দর্শন দিচ্ছে, বিভিন্ন উপাদান, বিভিন্ন যাগযজ্ঞের নিদর্শন বলছে, তীর্থ ভ্রমণের কথা বলছে। আমার ঠাকুর কিচ্ছু বলে না। আমার ঠাকুর বলছে, আমাকে ডাকতে হবে না তোমাদের, আমি যে কয়টা বাক্য রেখে গেলাম সেই বাক্য কয়টা পালন করবে, আমি একদিন এসে তোমার দ্বারদেশে দণ্ডায়মান হব। আমার ঠাকুর বলে নাই আমি পূর্ণ ব্রহ্ম, আমি অমুক, আমি তমুক। আমরা কেন এই জঞ্জাল নিয়ে মরছি? তাই শতকুম্ভ জলে যেমন শিলা ধৌত নয়, নামে দ্রবীভূত নয় পাষণ্ড হৃদয়। 100 কলস জল দিয়েও যদি ধোয়া হয়, পাষাণ কখনো ধৌত হয় না। কিভাবে ধৌত হবে পাষাণ? আগে ঠিক হয়ে ঠিক করো মন, কিভাবে কাঁদিলে হয় সঠিক কাঁদন। আমরা ঠিক হতে পারছি না, বলতে কষ্ট লাগে, কোন কথা বলবো, সকল কথায় ব্যথা ভরা, কোন কথা বলবো, সকল পথে কাটা ছড়ানো, কোন পথে চলবো। একটা প্রচলিত ভাষা আছে না, সুখ পাইলে আল্লাহর নাম ভুলে যায়। ঠাকুরও এই জীব তৈরি করে রস আস্বাদন করছে কিভাবে? দিয়ে ধন বোঝে মন, কেড়ে নিতে কতক্ষণ। গুরু কৃষ্ণ অবেদাত্মা হয়, এই গুরু রূপে কৃষ্ণ হরি এই জগতে নাম বিলায়। কত দুর্দিনে পড়ে গুরুর কাছে যাই, গুরু আমাকে রক্ষা করো, আমাকে বাঁচাও। সাধু তো পরহিতে কৃপা করে, সুখ পেলে আল্লাহর নাম ভুলে যাই আমরা। কিছুদিন পরে আমরা ওই দল ত্যাগ করে অন্য দলে গিয়ে কাক হয়ে ময়ূরের পুচ্ছ লাগিয়ে লোক সমাজে আমরা ঘুরে বেড়াই। একে বলে মানবতা। তাই হরি দর্শনকে, হরিচাঁদের বিচারকে আগে ধারণ করতে হবে। গুটি কয়েক মালা নিলে কোনো লাভ হবে না, আচার মালা নিয়ে কোনো লাভ নাই। আগে হরিচাঁদ ঠাকুরের বিচারটাকে নিজের মস্তিষ্কে, নিজের হৃদয়ে কায়েম করতে হবে যে আমার ঠাকুর জগৎকে কি বুঝাতে চাচ্ছে। অনেকে আমরা বলি হরিচাঁদ ঠাকুরের দ্বাদশটা বাণী শুধু মতুয়াদের জন্য নয়, ভুল। একজন খ্রিস্টান সত্য কথা বলে, একজন আদিবাসী ভাই পরনারীকে মাতৃজ্ঞানে শ্রদ্ধা করে, একজন অন্য মতপথ অবলম্বী তারা কাহারো ধর্মকে নিন্দা করে না। আমার হরিপ্রসাদ ঠাকুর যে ধর্ম নিয়ে এসেছে মানবতা ধর্ম, বিশ্বপ্রেম অশ্রু দ্বারা গড়ায় মন্দির, হিংসা নিন্দা ভুলে গিয়ে নত করো শির। এই বিশ্বপ্রেম নিয়ে এসেছিল ঠাকুর। একটা নয়, দুইটা নয়, 10টা নয়, 20টা নয়, 36টা জাতিকে আমার ঠাকুর একত্রিত করেছিল ওরাকান্দি ধামে। ও মায়েরা, বলতে পারো কৃষ্ণকে কানাই কেন বলা হয়? বিভিন্ন নাম আছে, তার মধ্যে একটা নাম কানাই কেন বলা হয়? কোন মানুষ যদি একটা চোখে সর্বদর্শন করে, সর্বভূতে হরি বিরাজ করছে। কোন মানুষের যদি সমদর্শন হয়, এই এক দুই চোখ দিয়া একই দেখে সবাইকে, একভাবে দেখার নাম কানাই। তাই একটা চোখ দিয়ে দেখে, দুই চোখরে এক করে দেখে, তাই তার নাম কানাই। কিন্তু আমরা না জানি এই দুই চোখ দিয়ে কত রূপে মানুষকে বিচার করি। কোন একজন ভালো বোদ্ধা ব্যক্তি বলেছেন, রাবণের 10টা মাথা, 10টা মাথা হলে 20টা চোখ, এই 20টা চোখের লক্ষ্য একটা রমণীর দিকে, সে হলো মা জানকী। আর আমরা ভ্রমিত জীব, আমাদের দুইটা চোখ না জানি কত দিকে আমাদের লক্ষ্য। তাহলে আমার ঠাকুরের দর্শনটা হলো এই, ঠাকুর কাউকে শ্রেণী বিভাজন করে নাই, সর্বধর্ম নির্বিশেষে, জাতি নির্বিশেষে আমার ঠাকুরের সবাই ঠাকুরের প্রিয়।
মহাজন বলছে, কত ভালোবাসো দয়াল, তুলনা নাই তার, আড়ালে করুণা করো পরে বুঝিতে পাই। কত ভালোবাসো দয়াল, তুলনা তার নাই, আড়ালে করো দয়াল পরে বুঝতে পাই। আমার ঠাকুর যে কত রকম পরীক্ষা দিয়েছে এই জগতে ভক্তের কাছে। এই জগৎটা তিনটা বস্তুর উপরে দাঁড়ানো, ভক্ত, ভক্তি, ভগবান। ভগবান আগে নয়, আগে ভক্ত, তারপরে ভক্তের ভক্তি, তারপরে ভগবান। আমার ঠাকুর যে কত রকম পরীক্ষা দিয়েছে। মন্দিরে যে ফর্শে যে মার্বেল বিছানো থাকে, আর মন্দির বেদিতে যে মাধবের মূর্তি থাকে, গভীর নিশীতে মাধবের মূর্তিও প্রস্তর মানে পাথর, আর যে বারান্দায় বিছানো রয়েছে ওটাও পাথর। এই বারান্দায় বিছানো পাথর ওই মন বিগ্রহরূপী পাথরকে জিজ্ঞাসা করছে, আচ্ছা বলো তো ভগবান, তুমিও পাথর আমিও পাথর, তাহলে সকল ভক্ত আমাকে আমাদের মারিয়ে যায়, মানে আমার উপর চলে যায়, আর তোমাকে গিয়ে অর্ঘ্য দেয়, কারণটা কি? কৃষ্ণের বেদিতে যে কৃষ্ণ দাঁড়ানো, কৃষ্ণ বলছে, পাথর রে, আমাকে আমি ভগবান তৈরি করতে যে কত কষ্ট আমি সহ্য করেছি তা তো তুই করিসনি। যে শিল্পী সে আমাকে ওই লোহার শ্রেণীটা দিয়ে কখনো কখনো এই বক্ষে আঘাত করত, আমি বড় পীড়া অনুভব করতাম, কিন্তু কিছু বলতে পারতাম না। এত কষ্ট সহ্য করে আজকে আমি ভগবানে পরিণত হয়েছি। প্রতিটা যুগে আমার হরিচাঁদ ঠাকুর এরকম পরীক্ষা দিয়েছে, আজও দিচ্ছে। জানি না সভ্য সমাজ কবে সঠিক দিশারি হবে, ভাবতে বড় কষ্ট হয়। ত্রিপুরা রাজ্যের নাম আমরা শুনেছি। ত্রিপুরা থেকে বর্ণশঙ্কর অক্ষয় চক্রবর্তী নাম, উনি শুনল শূদ্রের ঘরে নাকি ভগবান এসেছে, তাই বড় অহংকার নিয়ে ওরাকান্দিতে অবস্থান করলেন, আসলেন।
অনেক অনেক সময় দেখবেন অহংকার আর বড় পেট, এই দুটো কিন্তু মানুষকে মিলতে দেয় না। যদি কোনো মানুষের উদরটা বড় হয়ে যায় তখন মিলতে দেয় না, ওই পেটটা উদরটা মাঝখানে বাধা প্রাপ্ত করে। কোনো মানুষ যদি গমান্ডি বা অহংকারী হয়, ওই অহংকার কিন্তু মানুষের সাথে মানুষকে মিলতে দেয় না। তাই অক্ষয় চক্রবর্তীর পাণ্ডিত্য বা বর্ণশ্রেষ্ঠের অহংকার জন্মেছে। তাই হরিচাঁদ ঠাকুরকে পরীক্ষা করার তরে ওরাকান্দিতে প্রস্থান করেছে। আমার ঠাকুর সকল ভক্তবৃন্দ নিয়ে হীরামন, গোলক, মৃত্যুঞ্জয় বদন নিয়ে পুরাণ কথার আলোপনে সকলকে প্রেমদান করছে। সকল ভক্ত ঠাকুরের মুখশ্রিত বাণী হৃদয়গম করছে, চোখের জলে ধারা বইছে। এমতো অবস্থায় অক্ষয় চক্রবর্তী অদূরে হিজাল গাছের নিচে দাঁড়িয়ে অবলোকন করছে, লক্ষ্য করছে। যে যেমন খান চিনি, চিনি যোগান তেমনি চিন্তামণি। আমার হরিচাঁদ ঠাকুর অক্ষয়ের মনের ভাব বুঝে আলিশা ছাড়ার ভান করে অঙ্গভঙ্গিমা দেখিয়ে ঠাকুরের দেহে যে 32টা চিহ্ন ছিল সেই চিহ্নগুলো তাকে দর্শন করালো। অক্ষয় চক্রবর্তী দর্শন মাত্রই সম্বিত হারিয়ে ফেলেছে, চৈতন্য নাই, জ্ঞান হারিয়েছে। কিছু সময় পরে অক্ষয় চক্রবর্তী যখন পুনঃ চেতনা ফিরল, দেখে রান্নাঘরের বারান্দায় শুয়ে আছে আমার ঠাকুর পতিত পাবন দয়াল হরিচাঁদ। ডাক দিয়ে শান্তিমাকে বলছে, ওগো শান্তি, অক্ষয়ের দেহে আছে অনেক দিনের ক্লান্তি, ওকে তুমি খেতে দাও, বড় ক্ষুধার্ত। ঠাকুরের আদেশ শিরোধার্য করে মা শান্তি মাতা শান্তি মাতা একটা থালে করে পান্তা ভাত, কাঁচা লঙ্কা আর পুরনো তেঁতুল নিয়ে এসে দেখে অক্ষয় চক্রবর্তী নবযুবক মৃত্তিকায় শুয়ে আছে। বলছে, বাবা অক্ষয়, তোমার ওই মাথাটা আমার কোলের পরে দাও, আমি তোমার জন্য খাবার এনেছি। অক্ষয় চক্রবর্তীর ওই মায়ের প্রেমমাখা ডাকে ওর কেমন যেন ভিতরের আত্মাটা কেঁদে উঠেছে। সন্তানকে মা বাবা বলে যখন ডাকে, অক্ষয় চক্রবর্তী মনে মনে ভাবল, কেননা জগৎ জননী শান্তি মাতা কিনা। অক্ষয় চক্রবর্তী মনে মনে ভাবল,